আসসালামু আলাইকুম সুপ্রিয় দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে তোমাদের বইয়ের অনুশীলনী দুই পয়েন্ট একের চার নম্বর অঙ্ক সমাধান করব, যে অঙ্কগুলো খুবই খুবই গুরুত্বপূর্ণ। যেখানে দেওয়া আছে সার্বিক সেট সমান, সার্বিক সেটের মান দেওয়া আছে এক থেকে সাত পর্যন্ত, এর মান এক তিন পাঁচ, বির মান দুই চার ছয় এবং সির মান তিন থেকে সাত পর্যন্ত দেওয়া আছে। এবং বলছে নিচে যে শর্তগুলো দেওয়া আছে এটা যাচাই করতে। এক নম্বর, এ সংযোগ বি হোল পূরক সমান এ পূরক কমন সেট বি পূরক। এইটি খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, যে অঙ্কগুলো দিয়ে তোমার সৃজনশীল থাকে, খুবই গুরুত্বপূর্ণ। অনুশীলনী হচ্ছে তোমার দুই পয়েন্ট এক, বিসমিল্লাহ করে শুরু করে দিলাম। অঙ্ক নম্বর চার। এখানে বন্ধুরা মাথায় রাখতে হবে, যদি কমপ্লিমেন্ট চিহ্নটা থাকে তাহলে অবশ্যই তোমার উদ্দীপক থেকে সার্বিক সেটের মান নিতে হবে। তাই আমরা উদ্দীপক থেকে সার্বিক সেটের মানটা নিয়ে নেই। সার্বিক সেটের মান হচ্ছে ওয়ান থেকে সাত পর্যন্ত। আচ্ছা, এরপরে আমরা এর মান ও বির মান নিব, যেহেতু সম্পর্ক এ ও বি এর সাথে। এর মান এক তিন পাঁচ, বি এর মান দুই চার ছয়, তাহলে এক তিন পাঁচ আর বি এর মান হচ্ছে দুই চার ছয়। লেফট হ্যান্ড সাইড মানে বাম পক্ষ এ সংযোগ বি হোল পূরক, মানে কমপ্লিমেন্টটা এ সংযোগ বি এর উপরে, সম্পূর্ণটার উপরে, সেজন্য হোল পূরক। তো একটুখানি লক্ষ্য করলে তোমরা বুঝতেই পারবা, এ সংযোগ বি এর উপরে কিন্তু পুরো এ সংযোগ বি এর উপরে কিন্তু হোল পূরক, যেহেতু পুরো এ সংযোগ বি এর উপর কমপ্লিমেন্ট আছে, তাই আমরা পুরো এ সংযোগ বিটাকে সার্বিক সেট থেকে মাইনাস করে দেব। যার উপরে কমপ্লিমেন্ট চিহ্নটা থাকে সেইটাকে আমরা সার্বিক সেট থেকে বাদ করে দেব। এটাই রুলস। হ্যাঁ, বুঝতে পেরেছি। এখন আমরা এখন আমরা ফার্স্ট ব্র্যাকেটে অর্থাৎ প্রথম ব্র্যাকেটের মধ্যে কাজ করব। এর মান আছে দেখো, এর মান ওয়ান থ্রি ফাইভ সংযোগ বির মান দুই চার ছয়, বির মান দুই চার ছয়। তো সার্বিক সেট এখন সংযোগ করব, কমন আনকমন সব সব চলে নিয়ে আসবো আমরা। One two three four five six সব নিয়ে এসেছি। এখন এই সার্বিক সেটের মান আমরা বসিয়ে দেব one two three four five six seven minus one two three four five six. তো মাইনাস করব, এই উপাদানগুলো থেকে আমরা এই উপাদানগুলো বাদ দিব, বাদ দিলে এক থেকে ছয় পর্যন্ত বাদ যায়, সেখানে থেকে যায় আমার সেভেন।
তো এইটা আমার বাম পক্ষ। এবার আসো ডাইন পাশ। ডাইন পাশে আছে এ কমপ্লিমেন্ট common set B complement,
তো বন্ধুরা, ক বিভাগের জন্য তোমরা মাত্র এই নয়টা অঙ্ক করলেই ইনশাআল্লাহ কমন পড়বে, যেখানে রয়েছে nine C square plus one by nine C square minus two plus nine C minus one by C, এবং রয়েছে দুই নম্বরে ষোলো স্কোয়ার প্লাস ওয়ান বাই ষোলো স্কোয়ার মাইনাস টু প্লাস ষোলো মাইনাস ওয়ান বাই এইট।
A complement common set B complement. এখন দেখো বন্ধুরা, যেহেতু এখানে এর উপর কমপ্লিমেন্ট আছে, তাই আমরা সার্বিক সেট থেকে এ বাদ দেব, কমন সেট বির উপরও যেহেতু কমপ্লিমেন্ট আছে তাই আমরা বি কেও সার্বিক সেট থেকে বাদ দিয়ে দেব।
এই দুইটি অঙ্ক করার নিয়ম সিস্টেম সব একই রকম। এখানে ষোলো জায়গায় ফোরও থাকতে পারে। A square minus one plus two minus B square, এখানে four B square minus one plus two R minus R square, পাঁচ নম্বর X power four minus three X square plus one, এবং ছয় নম্বর two A minus B whole cube minus সাতাইশ, সাত নম্বর Y square minus two Y Z minus four Z minus four, আট নম্বর M cube minus three M square plus three M minus two, আর নয় নম্বর X square minus twenty plus one by A into X plus four.
যেহেতু পেরেছি, যার উপর complement থাকবে তাকে আমরা সার্বিক set থেকে বাদ দিয়ে দেব। তো এইখানে আমরা সার্বিক সেটের মান বসিয়ে নেই one two three four five six seven minus বির মান বসিয়ে দেই। বির মান এর মান এর মান হচ্ছে one three five one three five.
এই নয়টি উৎপাদকের অঙ্ক করলে তোমাদের ক নম্বর ইনশাল্লাহ কমন।
এটা যেভাবে আছে আমরা সেভাবে এই অংশটুকু রেখে দিলাম,
তাহলে উৎপাদকের অঙ্ক হলো নয়টি ক নম্বর জন্য, আর খ ও গ বিভাগের জন্য হলো বারোটি।
এই অংশটুকু কাজ করতেছি, এই অংশটুকু যেভাবে আছে সেভাবে আমরা রেখে দিলাম।
এই টোটালি একুশটি অঙ্ক করলে হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ তোমাদের কমনের নিশ্চয়তা রয়েছে।
তো এখানে মাইনাস করব, অর্থাৎ এই উপাদানগুলোতে উপাদানগুলো বাদ দিয়ে দেব।
তবে নিয়মগুলো মাথায় রাখতে হবে। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।
বাদ কি কি যায় আমাদের আমাদের বাদ যায় এক বাদ যায়, তিন বাদ যায়, পাঁচ বাদ যায়। বাদ যাওয়ার পর আমাদের এখানে থাকে দুই চার ছয় সাত। তারপরে কমন সেটের কমন সেট। এবার আমরা এইখানে কাজ করব, সার্বিক সেটের আমরা বসে দেবো one two three four five six seven minus বির মান বসাবো, বির মান হচ্ছে টু ফোর সিক্স। এটা আলাদা করার জন্য আমরা ব্র্যাকেট দিয়ে আটকে দেব। তো এইখানে আমাদের থাকে two four six seven common set. তো এইখানে দেখো, এইখানে আমরা এই যে এই উপাদানগুলো থেকে আমরা এই উপাদান অর্থাৎ বাদ দিয়ে দেব, টু ফোর সিক্স বাদ দিয়ে দেব। বাদ দিয়ে দিলে এখানে আমাদের থেকে যায় কত? আমাদের এখানে থেকে যায় one three five one three five seven থেকে যায় সেভেন। তো এইবার এই উপাদানগুলো থেকে এই এই উপাদানগুলো এবং এই উপাদানগুলো থেকে আমরা কমন আনবো, যেহেতু এটা দ্বারা আমাদের কমন বোঝায়। তাহলে দুইটি সেটের উপাদানগুলোর মধ্যে কোনটা কমন আসে বলো? দুই আছে, এখানে দুই নেই, এখানে চার আছে, চার নেই, ছয় আছে, ছয় নেই, সাত আছে, সাত আছে, তার মানে সাতের সাথে মিলে, সেজন্য এটা হবে আমাদের এখানে সেভেন। তাহলে এটা মান সেভেন, এখানেও সেভেন। তাহলে আমরা এখানে বলতেই পারি যে সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড সত্যতা যাচাই করা হলো। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো খুব সহজেই। এইবার আসো এই চারেরই দুই নম্বর অঙ্কটা আসো, এটা গেছে আমাদের এক নম্বর।
এটা আমাদের এক নম্বর ছিল। দুই নম্বর অঙ্কটা বলা হয়েছে B common set C whole পূরক হলে নির্ণয় করতে হবে। তাহলে এখানে আমাদের বি আর সি এবং সার্বিক সেটের মান লাগবে। তাহলে এখান থেকে আমরা বি সি এবং সার্বিক সেটের মান লাগবে। তাহলে বির মান হচ্ছে টু ফোর সিক্স আর সির মান সির মান হচ্ছে তিন চার পাঁচ ছয় সাত, তিন চার পাঁচ ছয় সাত। একই অঙ্ক একই অঙ্ক লেফট হ্যান্ড সাইড। এবার বলছে B common set C whole পূরক। তাহলে দেখো এর আগে ছিল এ কমন সেট এ সংযোগ বি হোল পূরক, এখন বলছে B common set C whole পূরক, একই অঙ্ক। তো আমরা কি করব, যেহেতু এর কমপ্লিমেন্ট আছে সেজন্য আমরা সার্বিক সেট থেকে এই পুরো ব্র্যাকেটটাকে বাদ দিয়ে দেব। এরপরে আমরা ব্র্যাকেটের ভিতরে কাজ করব। বির মান হচ্ছে তোমার two four six common set, আর সির মান হচ্ছে three four five six seven. এইবার এইখানে আমরা সার্বিক সেটের মানটা বসিয়ে দিতে পারি, তাহলে আমাদের এক লাইন কমবে, পাঁচ ছয় সাত মাইনাস এইখানে কমন সেট কমন আনবো, কোনটা মিলে, এখানে দেখো ফোর ফোর মিলে, তাহলে ফোর আনলাম, সিক্স সিক্স মিলে, তাই আমরা সিক্স আনলাম। এবার এই উপাদানগুলো থেকে আমাদের ফোর আর সিক্স বাদ দিয়ে দেবো, কারণ এখান থেকে ফোর সিক্স আসে, তাই ফোর সিক্স এই উপাদানগুলো থেকে উপাদানের উপাদানগুলো বাদ দিয়ে দেবো, ফোর সিক্স বাদ দিয়ে দেবো, থাকবো আমার one two three five seven. এটা আমার এটা আমার হচ্ছে কোন পক্ষ, বাম পক্ষ। এবার আমরা দেখব ডান পক্ষ। ডান পক্ষ আছে বি কমপ্লিমেন্ট সংযোগ সি কমপ্লিমেন্ট। তাহলে যেহেতু এর কমপ্লিমেন্ট আছে আমরা এটাকে সার্বিক সেট থেকে বাদ দিয়ে দেব, সংযোগ এটার উপর কমপ্লিমেন্ট আছে তাই এই সিটাকে আমরা সার্বিক সেট থেকে বাদ দিয়ে দেব। এইবার আমরা এই যে সার্বিক সেটের মান, এই সার্বিক সেটের মান আমরা এখানে বসে দেব one two three four five six seven minus বির মান, বির মান হচ্ছে দুই চার ছয়, দুই চার ছয় সংযোগ এইখানে এটা যেভাবে আছে সেভাবে আমরা বসিয়ে দিলাম। এবার মাইনাস টু ফোর সিক্স এখান থেকে আমরা বাদ দিয়ে দেব, টু ফোর সিক্স বাদ দিলে এখান থেকে ওয়ান থ্রি ফাইভ সেভেন সংযোগ। এবার আমরা এইখানে মানগুলো বসিয়ে দিই, সার্বিক সেটের মান one two three four five six seven minus সির মান, সির মান three four five six seven.
সেভেন, এটা আমরা বাদ দিয়ে দেব। তাহলে এইখানে আছে দেখো ওয়ান থ্রি ফাইভ সেভেন সংযোগ, এইখান থেকে আমাদের বাদ যায় কি কি তিন চার পাঁচ ছয় সাত, তিন চার পাঁচ ছয় সাত, এগুলো বাদ দেওয়ার পর থাকে ওয়ান টু। এবার কমন করো, মানে কমন আর কমন সব সব আসবে, ওয়ান থেকে ওয়ান আসবে, এখানে টু নাই তারপরে টু আসবে, কারণ এই সংযোগ মানে সব আসবে, এটা আমরা সব আলোচনা করেছিলাম। তার মানে দেখো আমরা one two three five seven পাইছি, এখানে one two three five seven, সুতরাং আমরা লিখতেই পারি লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। খুব সহজ, খুব সহজ এই অঙ্কগুলো, জাস্ট একটু বুঝলেই মনোযোগ হলে পারবা। এইবার আসো তিন নাম্বার। এইবার তিন নাম্বার অঙ্কটা দেখো, এই তিন নাম্বার অঙ্কের সার্বিক সেটের মান লাগবে না, যেখানে কমপ্লিমেন্ট নেই, কমপ্লিমেন্ট চিহ্ন না থাকলে সার্বিক সেট লাগে না। তো তিন নাম্বার, তিন নাম্বার এ সংযোগ বি ব্র্যাকেটের মধ্যে আছে common set C left hand সাইডে, তার মানে আমাদের এ বি সি তিন নাম্বার মান লাগবে, দেওয়া আছে যে এগুলো লিখবা। এর মান হচ্ছে এর মান হচ্ছে one three five, one three five, আর বির মান হচ্ছে টু ফোর সিক্স এবং সির মান হচ্ছে three four five six seven. এবার left hand side, left hand side রয়েছে এ সংযোগ বি, সংযোগ বি কমন সেট সি, তার মানে আমরা ব্র্যাকেট আগে কাজ করব, ব্র্যাকেটের কাজ ওয়ান থ্রি ফাইভ সংযোগ বির মান two four six common set C. এইবার খেয়াল করে না সংযোগ করব, সংযোগ মানে কমন সব আসবে, তাহলে one two three four five six, সংযোগ মানে কি সব আসবে। কমন সেট সির মান three four five six seven. এইবার দেখো কমন করব, কমন কমন আছে কি কি three four five six, three four five six, তার মানে থ্রি ফোর ফাইভ সিক্স হচ্ছে আমার কমন। এইবার রাইট সাইড, এটা তো বাম পক্ষ গেল। এইবার দেখো right hand side, right hand সাইডে রয়েছে ব্র্যাকেটের মধ্যে এ কমন সেট সি সংযোগ, আবার ব্র্যাকেটের মধ্যে রয়েছে B common set C, B common set C. এইবার এই ব্র্যাকেটের মধ্যে আমরা কাজ করি, এর মান কত? এর মান হচ্ছে one three five common set, সির মান কত? সির মান three four five six seven.
সংযোগ আমরা চাইলে যদি খাতায় তোমাদের আটে তাহলে চাইলে এইটা এইটা আমরা একসাথে করে দিতে পারি। বির মান two four six, common set, সির মান থ্রি ফোর ফাইভ সিক্স। যদি খাতা তোমার সম্পূর্ণ লাইনটা আড়ে তাহলে তোমরা কি করো, পুরো অঙ্কটা কি একসাথে করে দিতে পারো এবং এই ব্র্যাকেট দিয়ে আটকে দিতে পারো, তাহলে হবে। এখন দেখো এখানে কমন সেট, কমন সেট মানে কি, কমন আনবো যেগুলো চেহারা মিলে, তাহলে এখানে তিন আছে, এখানে তিন আছে, তিন আসবে, এদের ফাইভ আছে, এখানে ফাইভ আছে, ফাইভ আসবে। সংযোগের সংযোগ। এখানে দেখো কোনগুলো মিলে, এখানে মিলে কোনগুলো, এখানে ফোর ফোর মিলে, সিক্স সিক্স মিলে, তাহলে আমরা ফোর আর সিক্স নিয়ে নিয়ে আসতে পারি, ফোর আর সিক্স আনার পর এখানে থাকবে আমাদের থ্রি ফোর ফাইভ সিক্স, কারণ সংযোগ মানে সব আসবে, three four five six three four five six. সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড আমাদের মিলে গেল। এইবার আমরা বন্ধুরা এইবার আমরা দেখব চার নম্বর অঙ্ক। চার নম্বর অঙ্ক এই মানগুলো লাগবে, তাই এগুলো আমি মুছলাম না। এইবার আমরা চার নম্বর অঙ্কটাকে সমাধান করব। চার চার নম্বর অঙ্কটা বলা রয়েছে এ কমন সেট বি সংযোগ সি। ওই যে আমরা তিন নম্বর অঙ্ক করলাম তার ভিন্ন রূপ, মানে বিপরীত অঙ্ক। এবার এবার হচ্ছে এ কমন সেট বি সংযোগ সি, এটা বাম পক্ষ, এ কমন সেট বি সংযোগ সি। তাহলে দেখো একই অঙ্ক তো, ব্র্যাকেটের মধ্যে মান আমরা বসিয়ে দেবো one three five common set, বির মান হচ্ছে টু ফোর সিক্স, আর এখানে সংযোগ সি এর সি রেখে দিলাম। তো এইখানে খেয়াল করো, এইখানে কমন কি আসে দেখো, মিলে একটু মিলে মিলে না, এখানে ওয়ান থ্রি ফাইভ, এখানে টু ফোর সিক্স, কিচ্ছু মিলে না। যেহেতু কোনো কিছু কমন নাই তাহলে এটা ফাঁকা সেট। সংযোগ সি এর মান বসে দাও three four five six seven. বন্ধুরা যেহেতু এইটা মিলে না, এই উভয় উভয় উপাদান সেটের মধ্যে কোনো একই ধরনের উপাদান নেই, সেই জন্য কমন আসবে না, তাই ফাঁকা সেট আর সি এর মান। দেখো সংযোগ মানে দুইটি উপাদানের দুইটি সেটের মধ্যে যত উপাদান থাকবে সব উপাদান তো আসবে, কিন্তু এর মধ্যে নাই, তাই কি আনবা, এখানে যা আছে তাই বসে দাও three four five six seven. এটা হচ্ছে তোমার বাম পক্ষ। এইবার তুমি দেখো ডান পক্ষের কি অবস্থা। ডান পক্ষে রয়েছে তোমার এ সংযোগ সি কমন সেট বি সংযোগ সি, এইটাই তো এ এ সংযোগ সি কমন সেট বি সংযোগ সি। তাহলে একটু খালি লক্ষ্য করো, আমরা উভয় মানটা একসাথে করে দেই। এখানে আমরা ব্র্যাকেটটা দিয়ে দিই, ফার্স্ট ব্র্যাকেট। এর মান, এর মান হচ্ছে ওয়ান থ্রি ফাইভ সংযোগ সির মান three four five six seven, common set. বির মান টু ফোর সিক্স সংযোগ সির মান three four five six seven. আচ্ছা, মান বসাইছি, শুধু কি করেছি, মান বসাইছি, আর কিছুই করি নাই। তার মানে এখানে দেখো সংযোগ, সংযোগ মানে কমন আনকমন সব আসবে। তাই এখান থেকে আসবে ওয়ান, এখানে থ্রি, আর এখানে হচ্ছে ফোর, এখান থেকে আনবো five six seven, common set. একইভাবে এখানে দেখো, এখানে টু, এখান থেকে আমরা নিয়ে আসবো থ্রি সিরিয়ালে, তারপর এখানে ফোর, এখান থেকে আনবো ফাইভ সিরিয়াল করে, তারপর এখানে সিক্স, এখান থেকে আনবো সেভেন, সব সিরিয়ালে। এবার দেখো, এবার আমরা আনবো কি, কমন আনবো। তাহলে এখানে কমন আছে কি, আমরা কমনটা এখানে লিখি, কমন যেটা পাবো সেটা এখানে লিখবো। তাহলে দেখো একই রকম কি আছে, একই রকম এখানে আছে থ্রি ফোর, এই three four five five six six seven, অর্থাৎ three four five six seven আছে একই রকম। তা আমরা নিয়ে আসলাম three four five six seven, তার মানে সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, সত্যতা যাচাই করা হলো। এই ছিল তোমাদের আজকের ক্লাসে চারের চারটে অঙ্ক, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ। এরপরে আমরা পাঁচ ছয় সাত আট সিরিয়ালের সব অঙ্কগুলো করে ফেলবো। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা যে তোমাদের কাছে আমার গণিত ক্লাসটা কেমন লেগেছে। আর বন্ধুদের মাঝে চ্যানেল প্রথমে তুমি সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।